উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সপরিবারে হত্যা করা হয় বাংলাদেশের স্বাধীনতার স্থপতি, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। এই হত্যাকাণ্ডের বিচার আমাদের প্রাপ্য ছিল, কিন্তু হত্যার বিচার বন্ধে উনিশশো পঁচাত্তর সালের ছাব্বিশে সেপ্টেম্বর কুখ্যাত ইনডেমনিটি অধ্যাদেশ জারি করে বঙ্গবন্ধুর খুনিদের হাত ধরে ক্ষমতায় আসা খন্দকার মোশতাক। এতে বলা হয়, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের হত্যাকাণ্ডে জড়িত অথবা পরিকল্পনার সঙ্গে যুক্ত কারো বিরুদ্ধে কোনো আদালতে মামলা করা যাবে না। এমনকি সুপ্রিম কোর্ট কিংবা কোর্ট মার্শালেও তাদের বিচার করা যাবে না। অফিসে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার পথও রুদ্ধ করা হয় অধ্যাদেশে। বাংলাদেশের সংবিধানে উল্লেখিত হত্যাকাণ্ডের বিচার প্রাপ্তির মৌলিক অধিকার খর্ব করে আদেশটিকে আইনে পরিণত করে জিয়াউর রহমান। উনিশশো উনআশি সালের নয়ই জুলাই সংসদে পাশ হয় মানবতা বিরোধী ইনডেমনিটি আইন। দেশে শুরু হয় বিচারহীনতার সংস্কৃতি। শাস্তির পরিবর্তে পুরস্কৃত করা হয় খুনিদের। দূতাবাসে চাকরির পাশাপাশি পবিত্র সংসদেও প্রতিনিধিত্ব করে বঙ্গবন্ধুর খুনিরা। উনিশশো ছিয়ানব্বই সালের বারোই নভেম্বর কুখ্যাত ইনডেমনিটি আইন বাতিল করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার। খুলে যায় বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচারের পথ। বাঙালি জাতি হয় কলঙ্কমুক্ত।